Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য mock test number seventy four. তো এর আগে সেভেন্টি থ্রি মক টেস্ট হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই আগের মক টেস্টগুলো দেখে নেবে, তারপরে এই মক টেস্টটা দেখবে, ঠিক আছে? তো আজকেও টোটাল ফিফটি প্লাস কোশ্চেন আসে, আশা করি আজকেও তোমরা ভালোভাবে প্রিপারেশন করে এসেছো। তো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, যারা পারবে না তারা অবশ্যই যেটা অ্যান্সার সেটা মুখস্থ করে নেবে। এক নম্বর প্রশ্ন দেখো, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন আইএলও, ঠিক আছে, এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল এবং এর সাথে তোমাদের যেটা বলতে হবে এর হেডকোয়ার্টার কোথায়। তো এই হেডকোয়ার্টারে আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, ইন্টারন্যাশনাল যেসব অর্গানাইজেশনগুলো আছে তাদের হেডকোয়ার্টার কোথায়। তো এক নম্বর প্রশ্ন এটা অ্যান্সার করো যে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এটি কবে প্রতিষ্ঠা হয়েছিল। তো মনে রাখবে এটি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনিশ সালে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল এই সময়। এবং এই আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড, ঠিক আছে। দুই নম্বর চলে আসি, জাতীয় নিউট্রিশন ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ন্যাশনাল নিউট্রিশন ইনস্টিটিউট কোথায় অবস্থিত? দু নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটা মনে রাখবে যে ন্যাশনাল নিউট্রিশন ইনস্টিটিউট এটি হায়দ্রাবাদে অবস্থিত। তিন নম্বর হিস্ট্রি থেকে চিতোরের বিজয়স্তম্ভ কে তৈরি করেছিলেন? এটা অনেকজন কনফিউজ হয়ে যায় অপশন এ এবং অপশন সি এর মধ্যে, তো তাড়াতাড়ি অ্যান্সার করো। চিতোরের বিজয়স্তম্ভ এটি তৈরি করেছিলেন রানা কুম্ভ। এটা অনেকগুলো পরীক্ষা এসেছে, ঠিক আছে, তো ভুল করবে না। চার নম্বর প্রশ্ন চলে আসি, All India Nikhil Bharat Trade Union Congress গঠিত হয় কত সালে? এটা তোমাদের যত সম্ভব পুলিশ কনস্টেবলের পরীক্ষায় এসেছিলো দু হাজার আঠেরোতে যেটা হয়েছিল, কনস্টেবল অথবা সাব ইন্সপেক্টর দুটো দু হাজার আঠেরোতে যেটা হয়েছিল দুটোর মধ্যে একটাতে এসেছিলো, ঠিক আছে। তো এটার অ্যান্সার হচ্ছে উনিশশো কুড়ি সালে। নেক্সট চলে আসি পাঁচ নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে নেটিভ প্রেস অ্যাসোসিয়েশন তৈরি হয়েছিল? তাড়াতাড়ি কমেন্ট করো, কার নেতৃত্বে নেটিভ প্রেস অ্যাসোসিয়েশন তৈরি হয়েছিল? তো এটি হয়েছিল সুরেন্দ্রনাথ ব্যানার্জি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি ছয় নম্বর প্রশ্নে, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য কোথায় পরিপাক হয়? পরিপাক হয় বলেছে, তো কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য কমেন্ট করো। এটা যত সম্ভব তোমাদের আগেও একবার মক টেস্টে পড়িয়েছিলাম, তো অ্যান্সার দেওয়া উচিত তোমাদের। তো এটার অ্যান্সার হচ্ছে মুখবিবর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সাত নম্বর একটা Current affairs আছে, কারেন্ট অ্যাফেয়ার্সটা কি বলেছে যে কোন সাংবাদিককে দু হাজার উনিশে Red Ink Award journalist of the year প্রদান করা হয়েছে, সেটা কোন সাংবাদিককে দেওয়া হয়েছে এই অ্যাওয়ার্ডটি? তো এটি অ্যান্সার হচ্ছে রচনা খায়রে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, যারা অ্যান্সারগুলো দিতে পারবে না তারা অবশ্যই মুখস্থ করে নেবে। আট নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কি বলা হয়? তো আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে বলা হয় বারখান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নয় নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, আশফাকুল্লাহ খান, চন্দ্রশেখর আসা আজাদ, রামপ্রসাদ বিসমিল, রোশন সিং এবং রাজেন্দ্র লাহিড়ীর মতো বিপ্লবীরা সকলেই কোনটির সাথে যুক্ত ছিল? এই চার রকম কাণ্ড ঘটেছিল, তো এই চার ওর মধ্যে কোনটির সাথে সম্পর্কিত ছিল এনারা? তো এটা আগেও তোমাদের আমি একবার পড়িয়েছি। তো কাকোরি কনস্পিরেসি কেস এটি তো কোনটির সাথে যুক্ত সেটা তোমাদের কমেন্ট করে জানাতে হবে। তো তাড়াতাড়ি অ্যান্সার করার চেষ্টা করো ন নম্বর প্রশ্নটা। তো এটা অ্যান্সার হচ্ছে কাকোরি কনস্পিরেসি কেস উনিশশো পঁচিশ সালে যেটা হয়েছিল, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে, কাকোরি ষড়যন্ত্র মামলা যেটাকে বলা হয়ে থাকে। উনিশশো একুশ সালে মালাবার মালাবারে মোপলা বিদ্রোহটি ছিল মুসলিম কৃষকদের রেবেলিয়নের বিরুদ্ধে। তো এটা কারা করেছিল? দশ নম্বর প্রশ্নটা। তো এই যুদ্ধটা কারা করেছিল? তো এটার অ্যান্সার হচ্ছে হিন্দু ভূমিধারীরা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এগারো নম্বর প্রশ্ন দেখো, আপাতানিস উপজাতি লক্ষ্য করা যায় কোন রাজ্যে? তাড়াতাড়ি কমেন্ট করো এগারো নম্বর, এটা নতুন একটা প্রশ্ন। তো এটি অ্যান্সার হচ্ছে অরুণাচল প্রদেশ, ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আন্তর্জাতিক জ্যোতিষবিজ্ঞান ইউনিয়নের সদর দপ্তর কোথায়? তো এই হেডকোয়ার্টার রিলেটেড তোমাদের বলেছি পরীক্ষায় একটা প্রশ্ন আসবে, তো এটা কমেন্ট করো, ইন্টারন্যাশনাল জ্যোতির্বিজ্ঞান ইউনিয়নের সদর দপ্তর, তো এটা হচ্ছে প্যারিস, ফ্রান্সে, ঠিক আছে। ভারতের সমস্ত পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে কোনটি বৃহত্তম? তাড়াতাড়ি কমেন্ট করো, ভারতের সমস্ত পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে কোনটি বৃহত্তম? তো ভারতের সমস্ত পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে বৃহত্তম হচ্ছে নর্মদা রিভার। অনেকজনা ভুল করছো কিন্তু এই প্রশ্নটা। ফোরটিন নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে নাগরিকদের যে কোনো অংশে তারা স্বতন্ত্র ভাষা, লিপি বা সংস্কৃতি সংরক্ষণের অধিকার থাকবে? তো তোমাদের বলেছিলাম ফান্ডামেন্টাল রাইটস আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত একদম ঝেড়ে মুখস্থ করে নেবে, সেপারেটভাবে এটার ভিডিও বানিয়ে দিয়েছিলাম, আশা করি অনেকজন দেখেও ছিলে। তো অবশ্যই এটার অ্যান্সার করার চেষ্টা করো। তো এটার অ্যান্সার হচ্ছে option B, article twenty nine, ধারা উনত্রিশ, ঠিক আছে। এবার ফিফটিন নম্বর প্রশ্নে চলে আসি, কি বলেছে দেখো, যে সতেরোশো উনপঞ্চাশ সাল থেকে সতেরোশো চুয়ান্ন সালের মধ্যে ব্রিটিশ এবং ফরাসিদের মধ্যে লড়াই হওয়ার একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ হিসেবে পরিচিত, সেটা কোন যুদ্ধ? তো তোমাদের লাস্ট যে হিস্ট্রি ডেসক্রিপটিভ ক্লাস আমি তোমাদের পড়িয়েছিলাম সেখানে আমি কর্ণাটকের যুদ্ধের কথা বলেছিলাম। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ হয়েছিল সতেরোশো উনপঞ্চাশ থেকে চুয়ান্ন সালের মধ্যে। তো ডেসক্রিপটিভটা যারা পড়ে থাকবে তারা এটা ইজিলি অ্যান্সার করতে পারবে এবং ডেসক্রিপটিভ না পড়লে কিন্তু এটার অ্যান্সার করতে পারবে না। একদিকে মারাঠা এবং অন্যদিকে আহমদ শাহ আবদালির বাহিনীর মধ্যে কোন লড়াই হয়েছিল? তো মারাঠা এবং আহমদ শাহ আবদালি তোমরা সবাই জানো যে পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো একষট্টি। তাহলে তিনটারই আমি সাল দিয়ে দিয়েছি। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ, দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপান্ন তো এবং তৃতীয় যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি। এবার তোমরা কাদের মধ্যে হয়েছিল সেটা একটু তোমরা দেখে নেবে কিন্তু, ঠিক আছে। এবার দেখো বিসি রয় পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? তো এটা দেওয়া হয় মেডিসিন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, সায়েন্স মেডিসিনের ক্ষেত্রে এটা দেওয়া হয়।
আঠারো নম্বর প্রশ্ন কমেন্ট করো, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতা অর্জনের লক্ষ্যরূপে ঘোষণা করেছিল? আর একবার বলে দিচ্ছি, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতা অর্জনকে লক্ষ্যরূপে ঘোষণা করেছিল? তো আঠারো নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো এটা হচ্ছে লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশ সালে যেটা হয়েছিল, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো, ষোলোশো একুশ খ্রিস্টাব্দে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম ঘাঁটি কোথায় স্থাপন করেছিল? ষোলোশো একুশ খ্রিস্টাব্দে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম কোথায় ঘাঁটি স্থাপন করেছিল? তো অ্যান্সার করো। তো এটির অ্যান্সার হচ্ছে সুরাটে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি কুড়ি নম্বর প্রশ্নে। এই প্রশ্নগুলো তোমরা রিসেন্টলি খুব ভুল করছো। তো দেখো, উইন্টার অলিম্পিক দু হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হবে? শীতকালীন অলিম্পিক মানে হচ্ছে উইন্টার অলিম্পিক দু হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হবে? তো এটা হবে বেজিং, চায়নাতে, ঠিক আছে। দু হাজার আঠেরোতে হয়েছে পিয়ংচ্যাং সাউথ কোরিয়াতে এবং দু হাজার ছাব্বিশে হবে এখানে, ঠিক আছে, মিলান অ্যান্ড ক্রোটিনা ইতালিতে। এবার দেখো, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট যে ভারতরত্ন দু হাজার উনিশ কে বা কারা পেয়েছেন? এটা খুব ইজি প্রশ্ন, তোমরা পারবে। তো এনারা তিনজনই, প্রণব মুখার্জি, নানাজি দেশমুখ, ভূপেন হাজারিকা, এনারা তিনজনই এই দু হাজার উনিশে ভারতরত্ন পেয়েছেন। এবার আর একটা প্রশ্ন হবে, মৃত্যুর পর কে ভারতরত্ন পেয়েছেন? তখন এটা অ্যান্সার হবে নানাজি দেশমুখ এবং ভূপেন হাজারিকা, এনার দুজন মৃত্যুর পর এই ভারতরত্ন পুরস্কারটা পেয়েছেন। এবার দেখো, যেটা প্রতিদিনই তোমাদের পড়ায়, অস্পৃশ্যতা দূরীকরণ, যেটা আর্টিকেল বলে দিলে তোমরা অ্যান্সার করে দিতে পারবে। তো এটা দেখো, অস্পৃশ্যতা দূরীকরণ কোন মৌলিক অধিকারের মধ্যে পড়ছে? তো ফার্স্ট তোমাদের জানতে হবে অস্পৃশ্যতা দূরীকরণ কত নম্বর আর্টিকেল। তো অস্পৃশ্যতা দূরীকরণ হচ্ছে আর্টিকেল সেভেন্টিন, তাহলে সেটা কার মধ্যে পড়ছে? সমান অধিকার, অপশন এ হচ্ছে এখানে তাহলে এটার অ্যান্সার, ঠিক আছে। তেইশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন কে? প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন কে? তো তেইশ নম্বর প্রশ্ন কমেন্ট করো। প্রাকৃতিক তেজস্ক্রিয়তা এটা আবিষ্কার করেছিলেন হেনরি বেকেরেল, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি টোয়েন্টি ফোর নম্বর প্রশ্নে, ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরি কোথায় অবস্থিত? ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরি কোথায় অবস্থিত? টোয়েন্টি ফোর নম্বর প্রশ্ন। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে পুনে, পুনেতে অবস্থিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। সর্দার সরোবর প্রকল্প কোন নদীর ওপর গড়ে উঠেছে? সর্দার সরোবর প্রকল্পটি কোন নদীর ওপর গড়ে উঠেছে? কমেন্ট করো। এই সিটি বিসাইড রিভার বা এই প্রকল্পগুলি তোমাদের ড্যাম অ্যান্ড রিভার একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, পিডিএফও তোমাদের দিয়ে দিয়েছিলাম, তো সেটা তোমাদের কিন্তু একদম মুখস্থ করে নিতে হবে, ওখান থেকে প্রশ্ন পরীক্ষায় আসবেই আসবে। তো এটা অ্যান্সার হচ্ছে নর্মদা নদী, ঠিক আছে। এবার দেখো টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্ন কি দিয়েছে, যে গৌতমী কোন নদীর শাখা নদী?
এই ওয়েস্ট বেঙ্গল পিএসসি পরীক্ষাতে এই শাখা নদী রিলেটেড প্রশ্ন আসছে, ঠিক আছে? তো এটার অ্যান্সার হচ্ছে গোদাবরী নদী শাখা নদী হচ্ছে গৌতমী, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। জজিলা পাস কোন দুটি অঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করেছে? জজিলা পাস কোন দুটি অঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করেছে? তো লে লাদাখ আমরা যেটা বলি সেই লে, লে লাদাখ এখন আলাদা হয়ে গেছে, তো লে এবং শ্রীনগর, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে? নেক্সট চলে আসি টোয়েন্টি এইট নম্বর প্রশ্নে, লেমন ডে কোন দেশের সংবাদপত্র? তাড়াতাড়ি কমেন্ট করো, লেমন ডে কোন দেশের সংবাদপত্র? পাঁচ সেকেন্ড টাইম পাবে এটার জন্য। তো এটার এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে যে লেমন ডে এটা হচ্ছে ফ্রান্সের সংবাদপত্র, ঠিক আছে? অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, রোম কোন নদীর তীরে অবস্থিত? এটা তোমাদের এনটিপিসির জন্য খুব ইম্পর্টেন্ট। রোম কোন নদীর তীরে অবস্থিত? তো রোম হচ্ছে টিমার নদীর তীরে অবস্থিত। শিবাজির তরবারির নাম কি ছিল? অনেকদিন আগে একবার পড়িয়েছিলাম, আশা করি সবার মনে আছে। শিবাজির তরবারির নাম কি ছিল? তো শিবাজির তরবারির নাম ছিল ভবানী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। থার্টি ওয়ান নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, বাদশাহী আংটি এর লেখক কে? তাড়াতাড়ি কমেন্ট করো, বাদশাহী আংটি এর লেখক কে? একত্রিশ নম্বর প্রশ্ন, সবাই পারবে। তো বাদশাহী আংটি এর লেখক হচ্ছেন সত্যজিৎ রায়, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বত্রিশ নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, ধাতু বিদ্যুতের ভালো কন্ডাক্টর কারণ এটিতে কি থাকে? তো ধাতু বিদ্যুতের ভালো কন্ডাক্টর কারণ এটিতে এগুলিতে ফ্রি ইলেকট্রন রয়েছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে? চলে আসি থার্টি থ্রি নম্বর প্রশ্নে, পিডিএ ফুল ফর্ম কি? পিডিএ ফুল ফর্ম কি? তো এই ফুল ফর্ম রিলেটেড প্রশ্ন তোমাদের এনটিপিসি এবং মিসলেনিয়াস এই দুটো এক্সামে আসবেই আসবে, ঠিক আছে? বাকি এক্সামগুলো তো আসবে কি আসবে না গ্যারেন্টি নেই, কিন্তু এনটিপিসি এবং মিসলেনিয়াস এই দুটো এক্সামে আসবেই। তো পিডিএ ফুল ফর্ম হচ্ছে personal digital assistant, option A হচ্ছে এটার অ্যান্সার। ডাইনামাইট কে আবিষ্কার করেন? তোমরা সবাই পারবে, কমেন্ট করো, ডাইনামাইট কে আবিষ্কার করেন? তো ডাইনামাইট এটি আবিষ্কার করেছেন আলফ্রেড নোবেল, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ব্যাটারি কে আবিষ্কার করেছেন? বলো, তাড়াতাড়ি কমেন্ট করো, ব্যাটারি কে আবিষ্কার করেছেন? স্ট্যাটিক জিকের একটা ক্লাস আমি তোমাদের করিয়েছিলাম, সেখানে এগুলো পড়িয়েছিলাম, আশা করি তোমরা পড়েছো। তো থার্টি ফাইভ নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে Alessandro Volt, sorry Alessandro Volta, Volta option B হচ্ছে এটার অ্যান্সার। লবণ সত্যাগ্রহের সময় ধৃত গান্ধীজির জায়গায় গান্ধীজির জায়গায় ভূষিত হয়েছিলেন কে?
লবণ সত্যাগ্রহের সময় ধৃত গান্ধীজির জায়গায় ভূষিত হয়েছিলেন কে? তো থার্টি সিক্স নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে জওহরলাল নেহেরু, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন আর্টিকেলে বা কোন ধারায় অল ইন্ডিয়া সার্ভিস সৃষ্টির কথা বলা হয়েছে? কোন আর্টিকেলে অল ইন্ডিয়া সার্ভিসের সৃষ্টির কথা বলা হয়েছে? তো থার্টি সেভেন নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে আর্টিকেল তিনশো বারো, ঠিক আছে, ধারা তিনশো বারো মনে রাখবে। কোথায় থেকে গান্ধীজি তার ঐতিহাসিক অভিযান শুরু করেছিলেন? তোমরা পারবে সবাই, এই প্রশ্নটা আগেও পড়েছি। কোথায় থেকে গান্ধীজি তার ঐতিহাসিক অভিযান শুরু করেছিলেন? তো এটা অ্যান্সার হচ্ছে সবরমতী আশ্রম, অপশন বি হচ্ছে এটার answer. Hindu way of life কে লিখেছেন? হিন্দু ওয়ে অফ লাইফ এটি কে লিখেছেন? থার্টি নাইন নম্বর প্রশ্ন, তোমরা সবাই পারবে, কমেন্ট করো। তো হিন্দু ওয়ে অফ লাইফ এটি লিখেছেন doctor Sarvepalli Radhakrishnan, option D হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি ফর্টি নম্বর প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ অ্যারোমা শব্দটির অর্থ কী? তো অ্যারোমা এই শব্দটির অর্থ হচ্ছে গন্ধ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি ফর্টি ওয়ান নম্বর প্রশ্নে। ফর্টি ওয়ান নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, এটা এনটিপিসি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, তোমাদের কয়েকদিন আগেই পড়েছিলাম। সুপারনোভা হলো কি? সুপারনোভা হলো কি? তোমরা সবাই পারবে। তো সুপারনোভা হচ্ছে ডাইং স্টার, ঠিক আছে, মরন্ত নক্ষত্র, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন কি বলেছে, ওয়েস্ট বেঙ্গলের উচ্চ উপত্যকা ভূমিতে প্রবাহিত দুটি প্রধান নদীর নাম কি? তো ওয়েস্ট বেঙ্গলের বা পশ্চিমবঙ্গের উচ্চ উপত্যকা ভূমিতে প্রবাহিত দুটি প্রধান নদীর নাম কি? তো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এটি অ্যান্সার হচ্ছে দামোদর এবং কাঁসাই, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। জলের আণবিক গঠন হলো কেমন? জলের আণবিক গঠন হলো কেমন? তো এটা মনে রাখবে, জলের আণবিক গঠন হচ্ছে কৌণিক, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গুগলে একটু সার্চ করে নেবে, তাহলে সেখান থেকে পেয়ে যাবে, দেখবে একটু ডিটেলসে পড়ে নেবে, ঠিক আছে, তাহলে এই ডাউটটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। গ্যাস্ট্রিক জুস কোন অ্যাসিড থাকে? গ্যাস্ট্রিক জুসে কোন অ্যাসিড থাকে? তো তাড়াতাড়ি কমেন্ট করো, গ্যাস্ট্রিক জুসে কোন অ্যাসিড থাকে? ফর্টি ফোর নম্বর প্রশ্ন, তো গ্যাস্ট্রিক জুসে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। শাক সবজি থেকে কোন ভিটামিন পাওয়া যায় না? তো অপশন না দিকে যারা অ্যান্সার করবে সবাই ভিটামিন ই অ্যান্সার করে চলে আসবে, কারণ শাকসবজি থেকে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন সি, এই সরি ভিটামিন ই পাওয়া যায়। কিন্তু এখানে বলেছে শাকসবজি থেকে কোন ভিটামিন পাওয়া যায় না। অল্প পরিমাণে ভিটামিন বিও পাওয়া যায়, ভিটামিন সিও পাওয়া যায়, কিন্তু ভিটামিন ডি পাওয়া যায় না। ভিটামিন ডি কোথা থেকে পাওয়া যায় কমেন্ট করে জানাবে, সূর্যের আলো থেকে। নেক্সট দেখো ফর্টি সিক্স নম্বর প্রশ্ন, অশোক মিশনারিদের কোথায় প্রেরণ করেছিলেন? এটা তোমাদের আগে পড়িয়েছিলাম, কমেন্ট করো, সেদিন অনেকজন ভুল করেছিলে। অশোক মিশনারিদের কোথায় প্রেরণ করেছিলেন? তো ফর্টি সিক্স নম্বর অ্যান্সার হচ্ছে তিব্বত এবং সিলন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
কে ভারতরত্ন এবং নিশানি পাকিস্তান উভয় পুরস্কারই পেয়েছেন? ভারতরত্ন এবং নিশানি পাকিস্তান উভয় পুরস্কার পেয়েছেন কে? তো উভয় পুরস্কার পেয়েছেন মোরারজি দেশাই। ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো, ইউএন এর সেক্রেটারি জেনারেল কত বছরের জন্য নিয়োগ হয়? ইউএন এর সেক্রেটারি জেনারেল কত বছরের জন্য নিয়োগ হয়? ফর্টি এইট নম্বর প্রশ্ন। তো ইউএন এর সেক্রেটারি জেনারেল তিনি নিযুক্ত হন পাঁচ বছরের জন্য। ভারতের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, গভর্নর এরা কত বছরের জন্য নিযুক্ত হয় সেগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। ঠিক আছে, ফর্টি নাইন নম্বর প্রশ্ন, ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? তো ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট এটি অবস্থিত হচ্ছে পুনেতে। নেক্সট, জিআইএস এর পুরো নাম কি? জিআইএস এর পুরো নাম কি? তো ফিফটি নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এর অ্যান্সার হচ্ছে geographic information system, option B হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি ফিফটি ওয়ান নম্বর প্রশ্নে, কানব রাজবংশের প্রতিষ্ঠাতা কে? কানব রাজবংশের প্রতিষ্ঠাতা কে? তাড়াতাড়ি কমেন্ট করো। কানব রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন বাসুদেব, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সার্ক কবে প্রতিষ্ঠা হয়েছিল? তোমরা এটার সাথে এর হেডকোয়ার্টার কোথায় সেটাও কমেন্ট করে জানাবে। তো সার্ক কবে প্রতিষ্ঠা হয়েছিল? সার্ক প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁচাশি সালে। এই সময় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসও উনিশশো সরি উনিশশো পঁচাশি না আঠারোশো পঁচাশিতে হয়েছিল, সরি এটা ভুলে যাও তোমরা। সার্কের হেডকোয়ার্টার হচ্ছে উনিশশো পঁচাশি। ঠিক আছে, নেক্সট চলে আসি, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর হেডকোয়ার্টার কোথায়? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হেডকোয়ার্টার কোথায়? তো অ্যামনেস্টি হেড ইন্টারন্যাশনালের হেডকোয়ার্টার হচ্ছে লন্ডন। ঠিক আছে, লাস্ট প্রশ্ন, নিচের কোনটি পেন্সিলে ব্যবহৃত হয়? তো পেন্সিলে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে গ্রাফিট, গ্রাফাইট, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল ফিফটি ফোর প্রশ্ন ডিসকাস করে নিলাম, কেমন লাগলো কমেন্ট করবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই ভেরিফাই করব। এবং বলে রাখি, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, সবাই ভিডিওটা একটা করে লাইক এবং একটা করে শেয়ার করে দেবে। And thank you for coming.